আসসালামু আলাইকুম। তো আজকে একটা শর্ট প্রিপারেশন বেসড একটা প্রিলি এবং রিটেন দুইটাই একসাথে আছে এরকম একটা প্রিপারেশনের সাজেশন নিয়ে এসেছি। তো এইখানে মেইনলি আমরা রিটেনের কিছুটা ফোকাস থাকবে এবং আজকে যে সাজেশনটা এটা হচ্ছে একটা লং টার্ম প্রিপারেশন, অর্থাৎ এই প্রিপারেশনটা আমরা বিসিএস এর জার্নির শুরু থেকেই শুরু করতে হবে, কারণ এখানে স্কিল ডেভেলপমেন্টের ব্যাপার আছে। অর্থাৎ ডে বাই ডে এই প্রিপারেশনটা নিতে থাকলে এইখানে বেশ ভালো মার্ক ক্যারি করা পসিবল। তো এই যে আজকে সাজেশনটা সেটা মেইনলি আমি বলতে পারি বিসিএস লিখিত পরীক্ষায় আমরা জানি যে রচনাতে 40 মার্ক থাকে, ইংলিশ এসেতে থাকে 50 মার্ক, বাংলাতে যে ট্রান্সলেশন থাকে সেখানে থাকে 15 মার্ক এবং ইংলিশের ট্রান্সলেশন থাকে সেখানে থাকে 50 মার্ক। এছাড়া বাংলাদেশ অ্যাফেয়ার্সের প্রায় 80 থেকে 100 মার্ক আমার এই সাজেশনের মধ্যে কাভার করবে। এবং এই যে টপিকগুলো আমি বলবো এগুলো কিন্তু প্রিলিমিনারি ক্ষেত্রেও বেশ ইম্পর্টেন্ট, সুতরাং প্রিলিমিনারিতেও কিন্তু বেশ কিছুটা কোশ্চেন কিন্তু এই টপিকের মধ্যে থেকে কাভার হতে পারে। সুতরাং আমরা যদি এই প্রিপারেশনটা প্রথম থেকে নেওয়া শুরু করি তাহলে আশা করা যায় প্রিলি এবং রিটেন এবং এমনকি ভাইভাতেও কিন্তু এটা বেশ হেল্পফুল হতে পারে। তো এই প্রিপারেশনটা নেওয়ার জন্য আমি এটাকে বলি হচ্ছে যে রচনা প্রিপারেশন। রচনা প্রিপারেশন বলতে আমরা যদি একটু খেয়াল করে দেখি আমাদের বাংলাতে যে রচনা বা ইংলিশে যে এসে থাকে এবং বাংলাদেশ অ্যাফেয়ার্সের মধ্যে যে টপিকগুলো থাকে এতে কিন্তু বেশ কিছুটা মিল লক্ষ্য করা যায়। কেমন মিল? আমি বলতে পারি যে বাংলাদেশের অবস্থান এবং ভূপ্রকৃতি। এই যে বাংলাদেশের অবস্থান এবং ভূপ্রকৃতি দিয়ে কিন্তু অনেক ধরনের রচনা তৈরি করা যেতে পারে। যে বাংলাদেশের অবস্থান রিলেটেড যে কোনো রচনা, ভূপ্রকৃতি রিলেটেড যে কোনো রচনা কিন্তু এটার মধ্যে আসতে পারে। আবার কি হয়েছে, আবার এই টপিকটা যেটা সেটা কিন্তু বাংলাদেশ অ্যাফেয়ার্সের মধ্যেও আছে। সুতরাং আমি যদি একটা 15-20 পেজের নোট তৈরি করি বাংলাদেশের অবস্থান এবং ভূপ্রকৃতির উপরে, তাহলে কিন্তু সেটা আমাকে বাংলাদেশ অ্যাফেয়ার্স এবং রচনা, সেটা ইংলিশ হোক বাংলা হোক, বোধ ক্ষেত্রে কিন্তু আমি একটা উপকার পাবো। সো আমি এরকমভাবে কিছু রচনার নাম সিলেক্ট করেছি যেগুলোর সাথে বাংলাদেশ অ্যাফেয়ার্সের মিল রয়েছে এবং যেগুলো পড়লে প্রিলিমিনারির মধ্যে থেকেও অনেক ধরনের কোশ্চেন কাভার করা পসিবল, এবং এগুলো আসলে নোট করে পড়তে হবে। আমার কাছে মনে হয় যে এগুলো যদি নোট করে পড়া হয় তাহলে বেশ উপকার হবে। তো প্রথমে আমি বলছিলাম বাংলাদেশের অবস্থান এবং ভূপ্রকৃতি। দেখেন এই রচনাটা পড়তে গেলে কিন্তু আমরা বাংলাদেশের বদ্বীপ, তারপরে হচ্ছে সেন্ট মার্টিন, ছিটমহল, বেঙ্গল ফ্যান, যেই যে ব্যাপারগুলো আছে, অর্থাৎ আমাদের ভূপ্রকৃতিগত যে ব্যাপারগুলো আছে সেগুলো কিন্তু এর মধ্যে চলে আসে। সুতরাং আমাদের একই সাথে রচনা এবং বাংলাদেশ অ্যাফেয়ার্সের একটা প্রিপারেশন কিন্তু এর মাধ্যমে হয়ে যাচ্ছে। এরপরে আমরা আসি বাংলাদেশের জনসংখ্যা। খুবই ইম্পর্টেন্ট একটা টপিক। আপনারা সবাই জানেন আমরা এখন ডেমোগ্রাফিক ডিভিডেন্ড জগতের মধ্যে আছি এবং এই টপিকটা আসলে রিটেন এবং ভাইবার ক্ষেত্রে খুবই ইম্পর্টেন্ট। অর্থাৎ অনেকেই কিন্তু এই ভাইভাতে কিন্তু এই কোশ্চেনটা ফেস করে থাকেন এবং রিটেনেও কিন্তু রিটেনের জন্যও কিন্তু এই কোশ্চেনটা অনেক বেশি ইম্পর্টেন্ট। দেখেন বাংলাদেশের জনসংখ্যার মধ্যে বাংলাদেশের ক্ষুদ্র নিগোষ্ঠী, তারপরে বাংলাদেশের মানুষ যে একটা সংকর জাতি, এইগুলো কিন্তু চলে আসছে এবং মানব সম্পদকে কিভাবে মানুষকে কীভাবে সম্পদে রূপান্তর করা যায় সেই ব্যাপারগুলোও কিন্তু এর মধ্যে চলে আসছে। সুতরাং এটা যদি পড়া হয় তাহলে কিন্তু বেশ কিছুটা টপিক কাভার করবে। এরপরে রয়েছে প্রাচীন স্থাপনা এবং প্রত্নতাত্ত্বিক নিদর্শন, সেই সাথে বাংলাদেশের ঐতিহাসিক যে নিদর্শনগুলো রয়েছে, আমরা বলতে পারি স্মৃতিসৌধ, শহীদ মিনার, পাহাড়পুর, সোমপুর থেকে শুরু করে বাংলাদেশে যত রকম নিদর্শন রয়েছে এই রচনার মধ্যে কিন্তু সবগুলো চলে আসবে এবং সেই সাথে কিন্তু বাংলাদেশ অ্যাফেয়ার্সেরও বিরাট একটা অংশ কাভার করে ফেলবে। এরপরে আমরা আসি সব থেকে ইম্পর্টেন্ট এবং যেটা খুবই কমন একটা, শুধুমাত্র এই 300 মার্ক, এই 250 মার্কের কথা যে আমি বললাম, শুধুমাত্র 250 মার্কের মধ্যে না, এটা মোটামুটি রিটেনের মধ্যে যে কোনো জায়গাতে এই জিনিসগুলো ব্যবহার করা সম্ভব। সেটা হচ্ছে বাংলাদেশের অর্থনীতি। তো বাংলাদেশের অর্থনীতির ক্ষেত্রে যে ব্যাপারটি সবথেকে বড় ব্যাপার সেটা হচ্ছে যে আমরা অর্থনৈতিক সমীক্ষা দেখব, সেখান থেকে বিভিন্ন ডেটা নিব, সেই ডেটাগুলো দিয়ে আমরা একটা 15 থেকে 20 পেজের একটা নোট তৈরি করব। সেখানে বাংলাদেশের অর্থনীতির সকল ইন্ডিকেশনসগুলো থাকবে, জিডিপি জিএনপির ব্যাপারে থাকবে, বাংলাদেশের অর্থনীতি কিভাবে সামনে আগাইতে পারে, কিভাবে আমরা আমাদের অর্থনীতিকে আরো শক্তিশালী করতে পারি, এইগুলো থাকবে। এইগুলো থাকলে কিন্তু আমরা রচনা হিসাবেও একটা এখানে হেল্প পাচ্ছি এবং সেই সাথে বাংলাদেশ অ্যাফেয়ার্সের ক্ষেত্রেও কিন্তু একটা হেল্প হয়ে যাচ্ছে। এরপরে আসি বাংলাদেশের প্রাকৃতিক সম্পদ। এখান থেকে প্রায় প্রিলিমিনারিতে কোশ্চেন আসে এবং রিটেন এবং ভাইবা সব ক্ষেত্রেই কিন্তু প্রাকৃতিক সম্পদের গুরুত্ব কিন্তু রয়েছে। সুতরাং আমরা এটাকেও একটা রচনার আকারে 15-20 পেজ করে পড়ব এবং আমরা হেল্পফুল হবে। এরপরে আমরা যদি বলি বিশ্বায়ন এবং বাংলাদেশ, তারপরে আসে সব থেকে ইম্পর্টেন্ট টপিক 41তম বিসিএস এ এই টপিক থেকে অনেক কোশ্চেন হয়েছিল আর কি। তো সেটা হচ্ছে নারীর ক্ষমতায়ন, নারীর উন্নয়ন, বাংলাদেশের লিঙ্গ সমস্যা, এই যে যাই আমরা বলি না কেন এগুলো কিন্তু একটার মধ্যেই চলে আসে, সবকিছু একটার মধ্যেই চলে আসে, সেটা হচ্ছে নারীর ক্ষমতায়ন। সুতরাং বাংলাদেশের অতীত ইতিহাস থেকে শুরু করে বর্তমান পর্যন্ত নারী জাগরণের ক্ষেত্রে কাদের অবদান কতটুকু রয়েছে, কিভাবে নারী জাগরণ হতে পারে, নারীদের বর্তমান অর্থনীতিতে অবস্থান, তাদের বর্তমান কন্ট্রিবিউশন, সবগুলো কিন্তু এর মধ্যে চলে আসবে। এবং এখানে আসার পরে যেটা হবে সেটা হচ্ছে যে আপনার প্রিলিমিনারি, রিটেন, ভাইবা সব জায়গাতে এই টপিকটা যদি আপনার প্রথম থেকে একটা নোট করা থাকে, আপনি কিন্তু সব জায়গাতে এটা ইউজ করতে পারবেন এবং এটা কিন্তু বর্তমান প্রেক্ষাপটে খুবই ইম্পর্টেন্ট একটা টপিক। এরপরে আসি বাংলাদেশ গঠনে সুশীল সমাজ, এনজিও এদের ভূমিকা। এটা আমি বলবো না যে একেবারে রচনা আকারে তৈরি করতে, এটাকে আমি বলবো যে একটা সিম্পল নোট আকারে তৈরি করতে। এই সুশীল সমাজের ভূমিকা, এনজিওর ভূমিকা, এটা আপনি অনেক জায়গাতে অনেক ক্ষেত্রে আপনি ইউজ করতে পারবেন। সুতরাং এটাকেও কিন্তু আপনারা এই রচনা টপিকের মধ্যে আনতে পারেন। তো এইখানে মোটামুটি আমি বাংলাদেশ অ্যাফেয়ার্স এবং বাংলা রচনা, ইংলিশ রচনার মধ্যে যে ব্যাপারগুলো আছে সেগুলো আমি একটা কমন গ্রাউন্ডে এনে আপনাদেরকে বলার ট্রাই করেছি। আচ্ছা, এখন আমি টোটাল বলেছি প্রায় 250 মার্কের। তো 250 মার্কের মধ্যে বাকি মার্ক গেল কোথায়? বাকি মার্ক হচ্ছে 15 মার্কের যে ট্রান্সলেশন আসে বাংলাতে এবং 50 মার্কের যে ইংলিশে ট্রান্সলেশন আছে সে হচ্ছে 65 মার্ক।
এই 65 মার্কের জন্য আপনাকে প্রিলিমিনারি আপনি যেদিন থেকে শুরু করলেন সেদিন থেকে আপনার উচিত হবে যে আপনি ট্রান্সলেশন প্র্যাকটিস করবেন। আচ্ছা, কীভাবে প্র্যাকটিস করবেন? প্র্যাকটিসটা হলো আপনি প্রতিদিন পেপার নেবেন, একটা ইংলিশ পত্রিকা নেবেন, ওটাকে বাংলা অনুবাদ করবেন, বেশি না, 5 থেকে 7 লাইন একটা বাংলা পত্রিকা নেবেন এডিটোরিয়ালের, সেখান থেকে বাংলা থেকে ইংলিশে অনুবাদ করবেন। প্রতিদিন আপনি 5-7 লাইন করে করলেন। এটা আপনাকে কাউকে চেক করাতে হবে না যে আমি একটা কিছু করলাম, আমার কোথায় ভুল হলো, এটা তোমার চেক করানো দরকার। এটা চেক করানোর ব্যাপার না, এটা হচ্ছে স্কিল ডেভেলপমেন্টের ব্যাপার। এটা সময়ের সাথে সাথে আস্তে আস্তে আপনি প্রতিদিন যখন ট্রাই করতে থাকবেন, আপনি একটা খাতা হচ্ছে তৈরি করবেন। এই খাতাতে আপনি যখন দেখবেন যে আপনার যখন আপনি 30 থেকে 40 দিন ধরে ট্রাই করছেন, মানে প্র্যাকটিস করছেন, তখন আপনি দেখবেন যে আপনার প্রথম দিন যেই রকম আপনি ট্রান্সলেশন করেছেন, সেকেন্ড দিন, থার্ড দিন, ফোর্থ দিন, এইভাবে আপনার 30তম দিন বা 40তম দিন আপনার যে কোয়ালিটি, আপনি কিন্তু তখনই পার্থক্য দেখতে পাবেন যে আপনার এই 30-40 দিন ট্রান্সলেশন করার কারণে আপনার যে উন্নতিটা হয়েছে। সো ট্রান্সলেশন হচ্ছে কখনোই আসলে একদিনের ব্যাপার না, এটা আস্তে আস্তে এটার স্কিলটা ডেভেলপ করতে হবে। তাহলে আমি লাস্টে একটু সামারি করি টোটাল আমার মার্কগুলা। সেটা হচ্ছে যে আমার রচনা হচ্ছে 40 বাংলাতে, ইংলিশে হচ্ছে 50, 40 আর 50-এ 90, ট্রান্সলেশন হচ্ছে 65, তাহলে কত হলো 155। এরপরে হচ্ছে বাংলাদেশ অ্যাফেয়ার্সের সাথে এই রচনার টপিক মিলায় যদি পড়া হয়, তাহলে আমি দেখেছি বাংলাদেশ অ্যাফেয়ার্স থেকে অন্তত 80 থেকে 100 মার্ক কিন্তু কাভার হয়ে যায়, তাহলে টোটাল কিন্তু 200 মার্ক হচ্ছে। তো আশা করি এই ভিডিওটা আপনাদের অনেক হেল্পফুল হবে। আর নেক্সট টাইম হয়তো অন্য কোনো ভিডিও নিয়ে আবার আসবো। সবাইকে ধন্যবাদ। আসসালামু।